চকলেট খেতে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া দুর্লভ। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই মজাদার চকলেট কিভাবে ফ্যাক্টরিতে তৈরি হয়? আসুন আজ জেনে নেওয়া যাক চকলেট তৈরির পুরো প্রক্রিয়া। চকলেট তৈরি করতে প্রথমে সংগ্রহ করা হয় কাকাও ফলের বীজ। কাকাও ফল দেখতে অনেকটা পেঁপের মতো, আর এই ফলের ভেতরে থাকে ছোট ছোট আঠালো বীজ। প্রথমে এই ফল থেকে বীজগুলো আলাদা করা হয়। এরপর আলাদা করা বীজগুলো রোদে শুকানো হয় যাতে আঠালো ভাব চলে যায় এবং চকলেটের বাদামি রং আসে। শুকানোর পর কাকাও বীজ বস্তাবন্দি করে ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর প্রথমে কাকাও বীজগুলোকে ভাজা হয় যাতে সুগন্ধ ও স্বাদ আরও ভালো হয়। এরপর সেগুলোকে মেশিনের মাধ্যমে গুঁড়ো করে ঘন পেস্টের মতো বানানো হয়। এই পেস্ট চকলেটের মতো দেখতে হলেও এটি এখনও চকলেট হয়ে যায়নি। এই পেস্টকে বলা হয় কাকাও লিকার। এটা দেখতে চকলেটের মতো হলেও এতে কোনো মিষ্টির স্বাদ থাকে না। এরপর এই কাকাও লিকারে চিনি, দুধ, কোকো বাটার এবং অন্যান্য উপাদান মেশানো হয়। এতে চকলেটের আসল স্বাদ চলে আসে। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা সুস্বাদু চকলেট পেস্টে পরিণত হয়। এরপর এই পেস্ট চকলেট বারের ছাঁচে ঢেলে বিভিন্ন আকার দেওয়া হয় এবং প্যাকেটে মুড়িয়ে বিশ্বের বিভিন্ন দোকানে পাঠানো হয়। আজকাল প্রায় প্রতিটি ফাস্টফুডে টমেটো সস ব্যবহার করা হয়। এটি ছাড়া যেন ফাস্টফুড অসম্পূর্ণ। কিন্তু জানেন কি এইসব সস তৈরির পেছনে কি বিশাল প্রক্রিয়া কাজ করে? আসুন সহজভাবে জেনে নিই সস তৈরির পুরো ধাপ। প্রথমে শত শত বিঘা জমিতে টমেটো চাষ করা হয় এবং আধুনিক হারভেস্টার মেশিনের সাহায্যে ফসল তোলা হয়। এই মেশিনগুলো সরাসরি মাটি থেকে টমেটো গাছ কেটে সেগুলো কনভেয়ার বেল্টে পাঠিয়ে দেয়। মেশিনের ভেতরে থাকা বিশেষ ফিল্টার টমেটোগুলোকে গাছ ও পাতা থেকে আলাদা করে। তবে এখানে সব টমেটো একসঙ্গে কাটা হয়, কাঁচা ও পাকা দুটোই। তাই বিশেষ সেন্সর ও স্ক্যানারের মাধ্যমে কাঁচা টমেটোগুলো আলাদা করা হয়, আর শুধু পাকা লাল টমেটোগুলোই কারখানায় পাঠানো হয়। কারখানায় আসার পর টমেটোগুলো বিশাল পাত্রে রাখা হয় এবং পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে ফেলা হয়। এরপর টমেটোগুলোকে ফুটন্ত পানিতে ডুবিয়ে দেওয়া হয় যাতে এর খোসা সহজেই উঠে আসে। ফুটানোর পর মেশিনের মাধ্যমে টমেটোর খোসা আলাদা করা হয়। এরপর এগুলো মিক্সিং মেশিনে পাঠানো হয়, যেখানে টমেটোগুলো ব্লেন্ড করে মসৃণ পেস্টে রূপান্তরিত করা হয়। এই পেস্টে প্রয়োজনীয় উপাদান ও সংরক্ষণকারী উপাদান যোগ করা হয়, যা সসকে দীর্ঘদিন ভালো রাখে। অবশেষে সসের মান পরীক্ষা করার পর বোতলে ভরা হয় এবং বাজারজাত করা হয়। এভাবেই সাধারণ টমেটো থেকে তৈরি হয় সুস্বাদু টমেটো সস, যা আমাদের খাবারের অতিরিক্ত স্বাদ যোগ করে।
আপনি কি জানেন বিদেশে ডাব খাওয়ার পদ্ধতি আমাদের দেশের চেয়ে অনেক আলাদা? সেখানে ডাব সরাসরি কেটে খাওয়া হয় না, বরং প্যাকেটজাত করে বাজারে আনা হয়। কিন্তু কাঁচা ডাব কিভাবে আধুনিক ফ্যাক্টরিতে রূপ নেয় কোকো থাম্বেস নামে, চলুন সহজভাবে এই দারুণ প্রক্রিয়াটি দেখে নেই। বিশ্বের বড় বড় কোম্পানিগুলো বিশাল ডাবের বাগান তৈরি করে, যেখানে হাজার হাজার গাছ থেকে প্রচুর সবুজ পরিপক্ক ডাব সংগ্রহ করা হয়। ডাব পাড়ার জন্য লম্বা দণ্ডের মাথায় ধারালো ব্লেড লাগিয়ে দক্ষ কর্মীরা গাছ থেকে ডাব সংগ্রহ করেন। এই সময় নিশ্চিত করা হয় যেন ডাব মাটিতে পড়ে ক্ষতিগ্রস্ত না হয়। এই জন্য বাগানের মধ্যে বিশেষ জলাধারা বা ক্যানাল তৈরি করা হয়, যাতে ডাব গাছ থেকে সরাসরি পানিতে পড়ে অক্ষত থাকে। এরপর ডাবগুলো ট্রাকে বোঝাই করে পাঠানো হয় ফ্যাক্টরিতে। সেখানে শুরু হয় আধুনিক প্রক্রিয়ায় রূপান্তরের কাজ। প্রথমে ডাবের বোটনার অংশ কেটে ফেলা হয়, তারপর বিশেষ মেশিনের মাধ্যমে ডাবের সবুজ মোটা খোসা সরিয়ে ফেলা হয়। এরপর কর্মীরা ডাবের নিচের এবং উপরের অংশ সামান্য কেটে এমন আকৃতি তৈরি করেন যাতে এটি সহজেই দাঁড় করানো যায়। এরপর ডাবগুলো কনভেয়ার বেল্টের মাধ্যমে চলে যায় পরিষ্কারকরণ ঘরে। এখানে বিশুদ্ধ পানি ও কিছু নিরাপদ উপাদান ব্যবহার করে ডাবগুলোকে জীবাণুমুক্ত করা হয়। পরবর্তী ধাপে দক্ষ কর্মীরা প্রতিটি ডাবে বিশেষ লজেন যুক্ত করেন এবং প্লাস্টিকের প্যাকেট মুড়িয়ে হিট সিলিং প্রযুক্তির মাধ্যমে প্যাকেটিং সম্পূর্ণ করেন। ফলাফল সাধারণ ডাব থেকে হয়ে যায় আধুনিক প্যাকেটজাত কোকো থাম্বস। এখন আপনি এটি কিনে সহজেই উপভোগ করতে পারবেন। শুধু পুল করুন, প্রেস করুন, পিল করুন আর স্ট্র লাগিয়ে উপভোগ করুন সতেজ নারিকেল পানি। আমের রস ভেবে যে জুস খাচ্ছেন সেটাতে কি আসলে আম আছে? অনেক সময় আমরা যেই আমের জুস খাই তাতে আসলে কোনো আম নেই। এই জুসটি তৈরি হয় মিষ্টি কুমড়া দিয়ে। তবে কিভাবে মিষ্টি কুমড়া আমের মতো সুগন্ধি ও সুস্বাদু জুসে পরিণত হয়, চলুন এই চমৎকার প্রক্রিয়াটি জানি। জুস তৈরিতে প্রথমে প্রয়োজন হয় পাকা মিষ্টি কুমড়া। এই কুমড়া সংগ্রহ করা হয় বিভিন্ন কৃষি অঞ্চল থেকে, যেখানে আধুনিক হারভেস্টার মেশিনের মাধ্যমে কুমড়া সংগ্রহ করা হয়। এরপর কুমড়াগুলো রোলারের সাহায্যে গাড়িতে তুলে ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে আসার পর প্রথমে কুমড়াগুলোকে গরম পানি দিয়ে ধুয়ে ফেলা হয়। গরম পানিতে ধুলে কুমড়াগুলো লাল হয়ে যায়। দ্বিতীয় ধাপে কুমড়াগুলোকে ছোট ছোট টুকরো করে কাটা হয়। এরপর কুমড়ার বীজ ও খোসা আলাদা করা হয় এবং ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। এরপর এই কুমড়ার টুকরাগুলোকে মেশিনের মাধ্যমে পেস্টে রূপান্তরিত করা হয়। এই পেস্টগুলো 5 কেজির প্যাকেটে ভরে সিল করা হয় এবং ড্রাই আইস মেশিনে রাখা হয়, যা কুমড়া পেস্টকে বরফের মতো জমিয়ে দেয়। তৃতীয় ধাপে বরফ জমানো কুমড়ার পেস্টে বিশেষ কেমিক্যাল, চিনি সিরাপ এবং ফ্লেভার মেশানো হয়। এর মাধ্যমে কুমড়া আমের মতো সুগন্ধি ও সুস্বাদুযুক্ত হয়ে ওঠে। আমের মতো স্বাদ আনতে এতে গ্লুকোজ সিরাপ ও ফ্রুটোজ সিরাপ যোগ করা হয়।
আর হালকা টক মিষ্টি ফ্লেভার আনার জন্য স্টাইটিক অ্যাসিড ব্যবহার করা হয়। তারপর এই মিশ্রণটি বিশাল ফিল্টারিং মেশিনে ছেঁকে নেওয়া হয়, যাতে জুসটি একদম মসৃণ ও পরিষ্কার হয়। এরপর জুসের ব্যাকটেরিয়া নষ্ট করার জন্য এটি 90 থেকে 100 ডিগ্রি তাপমাত্রায় পস্তারাইজ করা হয়, যা জুসকে দীর্ঘদিন সংরক্ষণযোগ্য করে তোলে। পস্তারাইজনের শেষে জুসটি ঠান্ডা করা হয় এবং আধুনিক মেশিনের মাধ্যমে বোতলজাত করা হয়। এভাবেই সাধারণ মিষ্টি কুমড়া থেকে তৈরি হয় সুস্বাদু আমের রস। এখন আপনি এটি কিনে উপভোগ করতে পারেন, যদিও এতে আম নেই, কিন্তু টেস্টের কোনো ঘাটতি নেই।